এগুলো মার্কেটের মাথা, এগুলো মার্কেটের মাথা, ওকে, এগুলো না, এগুলো হচ্ছে কেন মার্কেটের মাথা। এই মাথাগুলো যে আইডেন্টিফাই করতে পারে।
আসসালামু আলাইকুম, আমি রাসেল, টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস্ট। আমি S M C, I C T and institution price action সহজভাবে এক্সপ্লেন করি। Trade with knowledge, not emotion.
আজকে আলোচনার বিষয়, আমরা আজকে দেখব একটা গুড স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজি না বলতেও পারেন, এইটা মানে একটা চার্ট অ্যানালাইসিসের একটা টেকনিক পয়েন্ট। মানে এই জিনিসটা যদি দেখেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার লজিক বিল্ড হবে এবং আপনি নেক্সট ডে আর এই ভুলটা কখনোই করবেন না। আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি ভিডিওটা প্লে করেন তাহলে একটু ওয়েট করেন এবং দেখেন, খুব অল্প একটু সময়ের মধ্যে এমন একটা টেকনিক আপনাকে চার্টের ধরাইয়া দেব যেটা হয়তো কেউ ধরায় দেয়নি। Okay, so this is my secret, but it's for you. Okay, and এটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা যেটা দেখব এটা হচ্ছে FVG বলেন, ইনব্যালেন্স বলেন, অর যা কিছু বলতে পারেন। আজকে যদি দেখেন এই জায়গাটা, মানে এই এই এইরকমভাবে যে চলে মার্কেট, আপনি যদি খালি এই জিনিসটুক আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনার মার্কেটে দেখার নজরই চেঞ্জ হয়ে যাবে। তো চলেন আমরা দেখি এফভিজিগুলো কেন করে, কি কারণে করে এবং আপনি এই FVG থেকে কিভাবে এন্ট্রির পয়েন্ট বের করবেন। চলেন আমরা এটা দেখি। ওকে, সবসময় FVG বলাও ঠিক না, এগুলো আমরা ইমব্যালেন্স বলি, এগুলো আমরা গ্যাপ বলি এবং কিছু আরও অনেক কিছু। চলেন তাহলে দেখি আমরা। ওকে ওকে সো আপনারা যদি দেখেন তাহলে মার্কেটটা শিফটিং করে ফেলছে। ওকে, তাহলে আমরা একটু অ্যানালাইসিস করি এই জায়গাটুকু, হ্যাঁ, তারপরে আমি মেইন পয়েন্টটা ধরাচ্ছি আপনাদেরকে। সো প্রথমে যদি দেখেন মার্কেট এই জায়গাতে কি করছে, আর নিউ হাই তৈরি করতে পারে নাই এবং এইখানে একটা লো লো লো, মানে এই যে হায়ার লো, হায়ার লোকে লোয়ার হাই লোয়ার লো বানাই দিছে এবং এই জায়গাটাকেও ব্রেকআউট দিতে পারে নাই এবং এইখানে একটা কি করছে, একটা বস বানিয়ে দিয়েছে, এটা লোয়ার লোয়ের, এবং আমাদের ফুল এই পয়েন্টটা হচ্ছে আমাদের এখন মেইন চোখ। ওকে, সো এখন আপনাকে আমি যে জিনিসটা ধরাবো, এই জায়গাটুক, এই জায়গাটুক একটা ইমব্যালেন্স অর প্রাইজের গ্যাপ অর FVG যাই বলেন। ওকে, তাহলে আমরা চলেন এখন আরেকটু মার্কেটটা দেখি। ও আরেকটা জিনিস, আচ্ছা অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ভাই FVG বলেন আর প্রাইজের গ্যাপ বলেন, ইমব্যালেন্স বলেন, এগুলো আমি দেখি ঠিকই, কিন্তু এগুলো কোন সময়তে এই ফিল আপ করতে যায়? কারণ অনেক FVG দেখবেন টান দিয়ে চলে যায়, কিন্তু ফিল আপ করতে কখন ফিল আপ করবে আপনি বুঝতে পারবেন না। এবং অনেকগুলো FVG ইনস্ট্যান্ট ফিল আপ করে ফেলে। যেমন আপনি যদি দেখেন তাহলে এই জায়গাতে অল্প একটু গ্যাপ ছিল, এই গ্যাপগুলো ফিল আপ করে ফেলছে, এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেলের। ওকে, এখানে যে এটা এটা ফিল আপ করে ফেলছে। ওকে, এবং এইখানে যদি দেখেন এই জায়গায় অল্প একটু ছিল ভাই, অল্প একটু, এই জায়গাটুকু ফিল আপ করে ফেলছে। সো এই ছোট ছোট গ্যাপগুলো ইনস্ট্যান্ট ফিল আপ করে ফেলে এবং এই গ্যাপের কারণেই মার্কেটগুলো রিটেস্ট নিতে চলে আসে। ওকে, এই যে এই গ্যাপটুক দেখেন, এই গ্যাপটুক ইনস্ট্যান্ট ইয়া করে ফিল আপ করে, বাট এই যে বড় বড় গ্যাপগুলো এগুলো একটু সময় নিয়ে ফিল আপ করে, এবং আরও বড় বড় গ্যাপ থাকে এগুলো এগুলো আরও সময় নিয়ে ফিল আপ করে। ওকে, সো চলেন আমরা মেইন পয়েন্টে চলে যাই। মেইন পয়েন্টটা হচ্ছে কি, আমাদের এই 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 ব্যালেন্স, এই ইমব্যালেন্সটুক আমরা ড্র করব। ওকে, এবং আমরা দেখতে চাই কখন এটা ফিল করতে আসে। ওকে, নাইস, আমি আর একটু চালাইনি। ওকে, সো আপনারা দেখলেন মার্কেট অল্প একটু ফিল আপ করে ফেলছে, বাট সম্পূর্ণ করতে পারে নাই। এখানে এইটুক গ্যাপ রেখে দিয়েছে। ওকে, আমরা এই গ্যাপের আশায় থাকব। এবং আমরা যদি দেখি যে একটা এই যে চোখ থেকে একটা চোখ থেকে মার্কেট যখন দ্বিতীয়বার ফিরে যায় তখন আমরা অনেকেই এন্ট্রি নিই এই জায়গা থেকে, এটা ভ্যালিড, এখান থেকে এন্ট্রি নেবেন, প্রফিট হয়। ওকে, বাট আমরা আরেকটু দেখি। ওকে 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 সো অনেকেরই প্রফিট ডান, এই লেভেল থেকে অনেকে মার্কেট থেকে বের হয়ে যাবে, এখানে প্রফিট ডান। ওকে, আমি আমি লাগাইলাম না, আমি আজকে কোনো টিপি মিপি কিছু লাগাবো না, আমি জাস্ট খালি দেখাবো। সো এখান থেকে তাদের মানে কিছু ট্রেডারদের এখান থেকে প্রফিট ডান, কারণ তারা বুঝে গেছে এখানে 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 যে রিটেস্টটা নিতে গেছে, এই লেভেলটা ভাঙার পরে যে রিটেস্টটা নিয়েছে সেখান থেকে তাদের এক এক ডলার প্রফিট ডান। ওকে ওকে এখন দেখেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে মার্কেটের এই যে এই যে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাতে এসে মানে ফিল আপ করলো, এই যে গ্যাপটা, এই গ্যাপটা ফিল আপ করলো। ওকে, সো এই গ্যাপটা ফিল আপ করা হয়ে গেছে, it's good. আবার এইখানে আরেকটা গ্যাপ রেখে দিয়েছে, এইখানে আরেকটা গ্যাপ রেখে দিয়েছে। সো মার্কেট তো এই গ্যাপ ফিল আপ করবে। সো এই যে দেখেন পয়েন্টটা, খুব সুন্দর পয়েন্টটা দেখেন, এইখানে আমরা কনফার্মেশন পাইলাম যে এখন এখান থেকে মার্কেট যাবে। এই যে ছোট ছোট বিজিগুলো, এগুলো রিট্রেস্টের পয়েন্ট থাকে এবং এগুলো থেকে মার্কেট ব্যাক দেয়। ওকে, এগুলো থেকে মার্কেট রিভার্স করে, ছোট ছোট পুল ব্যাকগুলো থেকে মার্কেট রিভার্স করে এবং বড় বড়গুলোতে মার্কেট যেতে চায়। ওকে, এবং এই এই জায়গাতে আপনি বলতে পারেন যে এখন মার্কেট যেহেতু এখানে একটা ফিল ফিল আপ করলো, সেহেতু মার্কেট এখন কি করবে, এদিকে আসবে, এদিকে আসবে, যেহেতু এখানে একটা গ্যাপ আছে, এটাকে চুমুক বলা যায় এগুলো মার্কেটে। আমি এইভাবেই দেখি যে যদি কোনো জায়গায় গ্যাপ পড়ে আমি ওই জায়গাতে একটা চুমুক লাগাই দিই যে মার্কেট এখানে আসবে। ওকে, সো আমি এখান থেকে ডাউন এন্ট্রি নেব হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আমি নেব না ভাবছি, তারপরও আমি একটা নিয়ে ফেলি এই এই যে গ্যাপের জন্যে, সরি।
ওকে, কোনো গ্যাপ ট্যাপ দেখবো না আমরা, এই গ্যাপ কনফার্মেশন থাকবো যে এই গ্যাপের কারণে মার্কেট ডাউনে আসবে এবং আমরা এখান থেকে শর্ট করব। ওকে, এইখান থেকে আমরা এখান থেকে আমাদের শর্ট করা উচিত ছিল, এসএল থাকতো ছোট্ট, বাট আমরা এখান থেকে শর্ট করতে হবে, এখন কিছু করার নেই। ওকে, তো আমাদের এই শর্টটুক থাক, কত থাকছে? পাঁচ চলে আসছে। আচ্ছা দেখি, ওকে ফাইন, ঘ্যাচাং দেখলেন এটা কি কি জন্য হইলো, এটা ঘ্যাচাং কি জন্য হইলো? এই যে গ্যাপ, এই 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 গ্যাপটা দেখেন ভাই, মার্কেটের এই গ্যাপটা দেখেন, এই গ্যাপগুলো আইডেন্টিফাই করতে পারাটা is too tough for beginner. Okay, এই গ্যাপগুলো আপনার এই জায়গাটুক আমি বলি, এই জায়গাটুক মার্কেটের মাথা, এগুলো মার্কেটের মাথা, এগুলো মার্কেটের মাথা। ওকে, এগুলো না, এগুলো হচ্ছে কেন মার্কেটের মাথা। এই মাথাগুলো যে আইডেন্টিফাই করতে পারে, এই মাথাগুলো যে আইডেন্টিফাই করতে পারে সেই প্রফিটেবল ট্রেডার। ওকে, সো এইখানে দেখেন, এই জায়গায় এখান থেকে কিছু কামাইছে না মার্কেট, এখানে চলে আসছে, বাস রিটেস্ট নিতে এই গ্যাপ পূরণ করতে গেছে না, এই গ্যাপ পূরণ করতে গেছে না, রিটেস্ট এখানে কামাই নিছে, কামাইছে না, বাট এখানে কোনো কনফার্মেশন এখানে একটা ছিল, বাট এখানে আসে নাই মার্কেট, সো এটা মিস, এটা মিস হয়ে গেছে, বাদ দেন। বাট এখানে পাইলেন, এখানে পাইলেন, ওকে, এখান থেকেও কামাইছেন, এই যে এখানে এই জায়গাটায় খুব সুন্দর প্রফিট দিয়েছে, এখান থেকেও কামাইছেন। আবার কেউ যদি ছুটে যেত, কারো যদি এন্ট্রি ছুটে যেত, তাহলে আবার এখান থেকেও কামাইছেন, বুঝছেন? এটাই ছিল আমার সাইকোলজি এই ভিডিওর জন্য। এই অ্যানালাইসিসগুলো দেখবেন, ওকে, এই চোখগুলো আইডেন্টিফাই করবেন। চোখ আইডেন্টিফাই করার সময় যদি দেখেন চোখের, যদি দেখেন ভাই চোখ আইডেন্টিফাই করার পরে চোখের এই পাশে কোনো ক্যান্ডেলে গ্যাপ পড়ছে, তার মানে এই এই গ্যাপটাই মার্কেট যাবেই যাবে, হান্ড্রেড পার্সেন্ট যাবে। ওকে, সো এটা মাথায় রেখে কাজ করবেন, এবং এগুলো খুব ভ্যালিড গ্যাপ ভাই, বুঝছেন? এই যে এই গ্যাপ থেকে মার্কেটটা পুশ ব্যাক দিতে যাচ্ছিল, বাট রিটেস্ট নিয়ে নিচে নামে গেছে, যেহেতু মার্কেটের trend is done. Okay, so এই ছিল ভিডিওটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট করবেন যে আপনার কোন রিলেটেড টপিকস দরকার, আপনাদের মতামত অনুযায়ী আমি ভিডিও বানাবো। আপনাদের যা লাগবে আমাকে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব।